আসসালামু আলাইকুম। হ্যালো,
হ্যাঁ, কে বলছেন? আপনার নাম্বার এটা দেখি যে মিস কল উঠে আছে।
না না, আমি আপনাকে রিং দিয়েছিলাম।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই যে ছাত্র কি বললেন আমার কর্মী কি ও নাকি?
কর্মী বলতে আসলে এরকম না, আমি সাংবাদিকতা পেশায় আছি। আমি কাজী রফিকুল ইসলাম, আমি আপনাকে খুব ভালোবাসি এবং আমি সাবেক ছাত্রদলের সভাপতি ছিলাম, সন্তলা ডিগ্রি কলেজের নির্বাচিত ভিসি ছিলাম।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই হিসাবে এখন সাংবাদিকতা
হয়তো তুমি আমাকে বলবা ছাত্র দল, তুমি এসব সাংবাদিক পরিচয় দিলে আপনার কথা কই না।
আমি আমি সাংবাদিকতার পরিচয় দেওয়ার একটু কারণ আছে স্যার। যেহেতু আমার কাছে একটা ফাইল এসেছে, আমি ওই যে নামটা বললাম, ওনার একটা ফাইল এসেছে, ওই ওই ফাইলটা আমি আটকিয়ে রেখেছি। আজকে পর্যন্ত আমি ফাইলটা আটকিয়ে রেখেছি। এই
কি লেখছে, কি ফাইল এটা বুঝি না।
মানে একটা কেসের ফাইল, আপনার বিরুদ্ধে একটা কেস হতে যাচ্ছিল কোর্টে,
কোন কোর্টে, কোন জেলায়
এটা ঢাকাতেই, ঢাকাতেই।
আমি জানি না ভাই, এটা আমি তো আমি জানি না, আজকে তোমার কাছে শুনলাম। আমি যার নাম বলছি আমি চিনিও না।
হ্যাঁ, ঠিক এর জন্যই আমি আপনাকে মানে আপনাকে সাথে সাথে কালকে রাতেই ফোন দিতে চেয়েছিলাম, কিন্তু রাত বেশি হয়েছে, এজন্য আর আমি আপনাকে ফোন দিতে পারলাম।
তো কি করে কি কি জন্য করবে, কি ব্যাপার, কি বিষয়?
ওই মানে সে এমনই একটা, মানে আমারই বলতে লজ্জা লাগছে, একটা নারী নির্যাতন কেস দায়ের করবে। হ্যাঁ, এই জন্য সবকিছু বাড়ি, ওনার বাড়ি হলো খুলনাতে।
বাড়ি বাড়ি কোথায় তা আমি চিনি কি করে?
আমি জানি না স্যার সে কি লেখা, সে বিচ্ছিরি এবং দৈনিক জনতায় ছাপা হয়েছে ওয়াশিংটনের বসে কি নাকি, আমি এটা বলতে পারছি না স্যার। আর মোবাইলে সবকিছু আপনি,
আচ্ছা দরকার না, ওটা আটকায় দাও, নষ্ট করে দাও।
আমি সেটাই মানে আমি রেখে দিয়েছি অলরেডি। আমার এক ভাই আছে,
তোমার আটকায় দাও, আটকায় দিয়ে আসো, তুমি ঢাকা এসে কথা বলো, আমি তো গ্রামে। হ্যাঁ
আমি স্যার ঢাকায় আছি, আমি ঢাকায় ঈদ করবো ইনশাআল্লাহ।
আচ্ছা এটা ঠিক আছে, ওটা বন্ধ করে দাও যেন যেন মামলা না হইতে পারে।
ঠিক আছে স্যার, ঠিক আছে,
আচ্ছা বাবা, আমার কল দিও, আমি ঈদের দিন আসবো। হ্যাঁ আচ্ছা, thank you.
ঠিক আছে স্যার, ওকে স্যার, সবাইকে সবাইকে ঈদের শুভেচ্ছা দিবেন।
আচ্ছা আচ্ছা।
Okay sir.